মুকেশ আম্বানি হানি ভাত খায়নি একটা ভিডিওর মধ্যে।
মাথা রুই মাছ গল খাই খাই মাথা বেশি গেছে না। হ্যাঁ আমি ভাত খাই একটু। আসসালামু আলাইকুম আর আফুরা ভাইয়া রান্নাটা একে কিরকম আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাকে বোন ভালো আছে। আজকে কোনো কাটসাট গোছানো কোনো ভিডিও না, আজকে একদম র ভিডিও। অনেক আফু ভাইয়ারা আরে কয় না যে তুই কোনো কাম করস না, কাজ করস না। যা আট দিন ধরে ঠান্ডা এমন লাগা লাগছে, আজকে একটু ভালো লাগে, গলা মলা লাগে তো স্বাভাবিক হয়েছে। তো আজকে দুই দিন আমি ঘরে রান্না করি না, আর বাসি তরকারি তরকারি আসলে এখান দিয়ে খাইছি। মাঝে মধ্যে রাঁধতেও ইচ্ছে করে না, তখন আর ভাত টাত রাঁধতে হইব। আজকে আট দিনে আর ঘরের কি অবস্থা হয়েছে এটা আপনাদের লগে শেয়ার করবো। আগে দিয়ে দেখেন আন্নে ভাইয়া কি আরের। এই যে দেখেন আমার সব এলোমেলো রয়েছে। আন্নে ভাইয়া সোফার উপর দিক গুমজার, আন্নের হে কাজে তো না আসছে, আপনার ভাইয়া সোফার উপরে গুমজার। এগেন এক মেশিনে দুইসি হুয়াইছে, এগেন আনছি বারে তুন আন্নের সুন্দর এক রোদ উঠছে। এই যে এগেন দেখেন যে এগুলো সব আয় গোছামো। আর আপনারা আমার ঘরের লোক, এই যে দেখেন আমার ঘরের অবস্থা, রান্নাঘরটাই দেয়াই দেখেন এই যে কি অবস্থা হয়ে রয়েছে। এখানে ব্যাগ ধুইতে হইব, দায়িত্ব হইব, কত কাম, কামের কি শেষ আছে নি কন। আগে দিয়ে ভাত বইয়ে দিব, প্রথমে এই চুলাটা পরিষ্কার করে লইছি, এটা ইলেকট্রিক চুলা তো ভাতটা বইয়ে দিই। আপুরা ভাইয়েরা ভাত বইয়ে দিছি, আর ডাইল ডাইল দিয়ে ডিম ভাজি দি ভাত খেলামু। ইয়ান দি ফ্রিজে তুন ফ্রিজ পরিষ্কার করতে হইব, কোরবানি দাইয়েন না। এই যে রুই মাছের মাথা কতগুণ জমছে, এগুন বেগুনে রুই মাছের মাথা, রুই মাছ গল খাই খাই মাথা গল বেগুন জমছে। দেশে থাকলে না হয়তো বা আনের কারোরে দিতাম, বা ধরেন যে যদি আর মানে মাথায় ওইভাবে আর এগুন খাওয়া হয় না আর কি, মিরকা মাছের মাথা হইলে খাইয়া লাইতাম, কিন্তু কেন জানি রুই মাছের মাথাটা বালা লাগে না, তখন হালাই দি মুই এলে বলি লইছি বুঝছেন নি। এখানে একটু ফিস খুলছে দে, কোরাল মাছ আছিল কয় টুরা, আর রুই মাছের টুরা আছে কোয়ান। তো রুই মাছের টুরা গেন্ডে জাল করুম, কোরাল মাছের টুরা গেন্ডে ভাজি করে বোনা করুম বুঝছেন নি। এখানে বীজক আগে দি ডাল দিয়ে আর এ দি ভাত খেলাম, এখানে ভিজতে থাকুক। আপুরা ভাইয়ারা অনেক কাজ, অনেক যে আমরা যেটা খামু এটা হইছে ডাল দি আলু ভর্তা দি ডিম দিয়ে আগে দি দুগা ভাত খামু। এই যে ডাল আপুরা ভাইয়ারা ডালটা এত সুন্দর করে ভেন্দি লইছি। আয়ান আমরা হে কয়েতে কত কাম, আর ঘর দুয়ারের অবস্থা একেবারে ডাল হয়ে রয়েছে। ডাল মানে কি আর, মানে যারা মানে খুব অগোছানো রয়েছে, কারণ মাত্র দোয়া হালিয়ে শুরু করছি। আপনারা আর ঘরের মানুষ, আপনারা কিছু মনে করতেন না, এটা আমি জানি।
ডিমটাও বাজি করিল মো দুনিয়ার কাম। এটা হইছে সবচেয়ে বড় বড় লোকি খাওয়া, ডিম ভাজি ডাল, এটা হইছে সবচেয়ে বড় লোকি খাবার। ইয়ান দিয়েছে কেনা শাসনি বাড়ি আলুর আলুর ভর্তা করুম। মরিচ গুন্ডা তো আলি লইছি, খুবই ভালোই তো মাছ হরে রান্ধুম বুঝছো নি, মাছ হরে রান্ধুম।
হুম
ওভেনে আলু সিদ্ধ করে লইছি আপুরা ভাইয়েরা। আলু সারা লাগাম, আলু সারা বার হয়েছে তো আলুরে দুই আয় ওভেনে লইছি। এই পেঁয়াজ কিন্তু এমনি থুই, পেঁয়াজ বেশি দিতাম না। সবসময় ওভেনে যখন আলু করবেন আলুরে দুই করবেন, তাইলে দেখবেন ওই আলু ধোয়ার পানিটা আছে না, ওই পানিটা স্কিনটারে ড্রাই করতো না। আলুও কষালুম। আর মা করে দেখতাম, শাশি করে জেডি করে দেখতাম, একাতে কত কাম করতো। আর আয় ফিট খাই যায় কাম, লবণ দিছিলাম না একটা না, আর আয় কাম করতে গেলে ফিট খাই যায় আপুরা ভাইয়েরা, মাঝে মধ্যে এমন এলোমেলো হয়ে যায় আর কাম, আর শরীরটা এবারে খারাপ ওই একেবারে বেশি ইয়ে হয়ে গেছে। কেন র হুম উত্তর দিত না, আর একখান কথারও উত্তর দিত না। এটা হইছে আঙ্গো একদম র ভিডিও, ন্যাচারাল ভিডিও। ইন্দি আবার চল্লিশ গা সিঙ্গারা, তারপরে হইছে বিরিয়ানির অর্ডার আইছে, সিঙ্গারা বানানি শুরু করতে হইব। সিঙ্গারা শেষ কেন?
হুম
শোনেন, বিদেশে থাকিও নিজের কৃষ্টি কালচার, নিজের ঐতিহ্য আমি ভুলি নাই, ভুলতাম না। অনেকে আরে কয় তুই নোয়াখালীর কলঙ্ক, দেই আমনানি নোয়াখালীতে কয়জন বিশ্বের দরবারে হাতে গোনা কয়জন পরিচিতি পাইছে আপনারা আরে দেন কয়জন বিশ্বের, পুরো বিশ্বের আমরা বাংলাদেশের যত মানুষ যত জায়গায় আছে আর একটু দেন কয়জন। মরিচ যে জাল বাবা,
গ্লাসের গোড়া দিয়ে ডালো তো হাত জ্বলতো না।
হ্যাঁ না কিচ্ছুই তো না, বত্তা আবার গাছের গোড়াতে চলে আসে। একটু হরের তেল দেবেন তাহলে স্বাদ হইব।
ও গরম দেয়নি কইছে কথা,
হাত জ্বলবো দেখেছে।
আলুলা যে বেশি হয়ে গেছে, দিতাম না বেশি আলু ভর্তা বদ লাগে না, বেশি গেছে না, ঠিক আছে গরম। হরির তেল দি দি, হরির তেল হলে দিমাগ দি কষালি চলেন আপনার বাইরে ডিমও হরির তেল আগে দুগা ভাত খাইলই, তারপর অন্য কাম করুম। কেমন হয়েছে ডাল ভাত?
অ্যান্ডারসনকে যদি খুব দ্রুত ফিরিয়ে দেওয়া যেতে পারে তাহলে।
হ্যাঁ
ভালো হয়েছে। আমরা অনেক মোটামুটি বেশ কিছুদিন পরে মানে আলু ভর্তা, ডাল, ডিম ভাত খাইতেছি।
খ আফুরা বাইয়েরা কোন রকম মানুষ বাইয়ে খাই আয় নামুম বুঝছো নি?
অবশ্যই নাম্বার
হ্যাঁ আয় ভাত খাই একটু এদিকে এখানে দোয়াহালি করি তুই নামুম বুঝছো নি? তুই কর।
ফোন ইয়েতে রেখে কিন্তু।
আচ্ছা না ভাই এর আগে দিয়ে খাবার দিছি, ডাল দিয়ে আলু ভর্তা দিয়ে ভাত খাইতে অনেক মজা। বিসমিল্লাহ। খাই দোয়া হালি গেন করি রান্নাঘরটা কোনো রকম গোছায় কামে যাবো। মরেছে সেরকম জাল। আপুরা ভাইয়েরা আপনারা আর ঘরের মানুষ, আপনাদের লগে আর কোনো লুকোচুরি আসেনি। হুম স্কুলে যাবার সময় হানি ভাত দি, আলু ভর্তা দি, ডিম দি, আহ কি যে স্বাদ করে খেতাম। একটা আল্লাহ নিয়ামত যেত, কইজে গেল সে দিনগুলা। আর অনজন হানি ভাত খেতে মনে কয়। আচ্ছা মুকেশ আম্বানি হানি ভাত খায়নি, আমি একটা ভিডিওর মধ্যে দেখছি মুকেশ আম্বানি তার সবচেয়ে প্রিয় খাবার যেটা, সেটা হচ্ছে মানে ইন্ডিয়াতে একদম সাধারণ মানুষের ওই প্রিয় খাবারটাই মুকেশ আম্বানির প্রিয় খাবার। আমার চেয়ে এত বড় লোক, হের কি আর হানি হানিবাদ বা ধরেন সাম্বা বা ধরেন সোলা পাকড়ে এমকি খায়নি। হরে দেখলাম যে না একটা সাক্ষাৎকারে দেখলাম মুকেশ আম্বানির মতো লোক যার কাছে প্রধানমন্ত্রীও কিছু না, সেও তার ঐতিহ্য ধরে রাখছে। আর কিছু কিছু নবাবের হুত নবাবের জি কয় হানিবাদ খানা, হানিবাদ চিনে না কন।
আর একটা দেখতে ইচ্ছা হয় এগুন মানে কোন জাতের বড় লোক দেখতে ইচ্ছা হয়, যেগুলো এসব কমেন্টস করস এগুলোর উদ্দেশ্যে কইলাম। আহা হা, মানে রসুনের একটা এই আনছে, দাঁড়ান ভাত খাই দিয়ে আমন। এই ডালের লাগে স্যাফা হুনি শ্বাস নি আল্লাহ নেয়ামত হয়ে যায়। মাঝে মধ্যে মনে কর বনবাসে চলে যায়, কোনো কাম কাজ করতে ইচ্ছে করে না। হুম, আঙ্গু মৌসুমি নাগ মানে মৌসুমি দিদি নাটকের
সত্য মাসে গরমকালে টেবিল সাজাতো খাওয়ার,
দেখতে কি ভালো লাগতো। মৌসুমিদির ওই রেসিপিগুলো একদিন শেয়ার করুন। ওই দিন একজন মেকআপ ম্যান আর্টিস্ট আপু খুব সুন্দর মেকআপ করে, আপুদের হানি ভাত খায়, এত লোভ লাগছে আলু ভর্তা ডিম দি। আমিও মাঝে মধ্যে খাই, খুব ভালো লাগে। হুম, সেরকম আলু ফুরি খাইতে মনে করো। এখানে খাই, রান্নাঘরটা পরিষ্কার করিয়ে এলে চলেন রান্নাঘর পরিষ্কার করে।